আরে 12টা পর্যন্ত নাকি দিছিল।
3 দিন আগে এদের আমার কাছে মেসেজ আসছে যে এরা ভিসা ডেলিভারি কি পাসপোর্ট ডেলিভারি দিবে। 3 দিন পরে আসছি, এখনো খবর নাই। এরা নাকি অনিরাপত্তাহীনতায় ভোগার জন্য বন্ধ করে দিচ্ছে এবং সেটাই একটু আগেই বন্ধ করছে, কিন্তু কোনোভাবে কোনো ইনফরমেশন দেয় নাই। এতগুলো মানুষ, এক একজন অনেক দূর দূর থেকে আসছে, সবাই হয়রানির শিকার হচ্ছে। আগে থেকে এরা কেন ইনফর্ম করলো না? আর বাংলাদেশে যদি এরা এতই হীনমন্যতায় ভুগে, নিরাপত্তাহীনতায় ভুগে।
আসো, আবার টাকা খরচ করে এখানে এসেও তুমি পাসপোর্ট পাবা না।
জি, কি বলতেছেন?
আপু, আমরা সে সুদূর মাগুরা থেকে আসছি পাসপোর্ট নেওয়ার জন্য, এত কষ্ট করে আজকে এখন এসে জানতেছি যে আমরা পাসপোর্ট পাবো না।
জি
এটা কোথায় মাগুরা 300 কিলোমিটার দূরে, আবার আমার ফেরত মাগুরা যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার মনে করেন সেই রবিবারে আমরা নিশ্চিত হতে পারছি না যে দিবে, আবার আসতে হবে।
ওনারা এইভাবে হয়রান করতেছে কেন আমাদেরকে?
আল্লাহ জানে, আমরা তো আসলে সাধারণ মানুষ, আমাদের তো কিছু বলার জানি না বা বলতেও পারছি না। ওনারা যা বলবে এটা আমাদের মানতে হবে।
কেন ভাই, আমরা কি ওদের কাছে মাথা বিক্রি করে দিচ্ছি যে ওরা যেটা বলবে এটা আমাদের মানতে হবে?
এরকম একটা ব্যাপারই, তা না হলে আপনার মেসেজটা তো আগের থেকে আমাদের করবে।
হ্যাঁ,
হঠাৎ জরুরি অবস্থা এমন কি হয়েছে?
ডেলিভারি করার মেসেজ 3 দিন আগে আমাকে দিচ্ছেন, আমি আজকে আসছি যে না ঠিক আছে ঠান্ডা হোক আস্তে আস্তে যাই।
জি জি, আমরাও একই অবস্থা, আমরাও এই 3 দিন আগে পেয়েছি,
আমরা তো একই অবস্থা, আজকে আসছি, আসে তো এই যে হয়রানি, তাছাড়া আর কিছু না।
এখন এই মনে করেন মাগুরা আবার ফেরত যাইতে হবে।
তাহলে এই খরচগুলো কি ইন্ডিয়ান এম্বাসি দিবে আমাদেরকে?
না,
তাহলে আমাদের টাকার কি?
এটা তো যেটা শুনতেছি যে এটা ইন্ডিয়ান এম্বাসি চেয়ে কি বলবো, এখানে বলার কিছু নেই। তাহলে কি বলবো?
এতগুলো মানুষ ভোগান্তির শিকার। ভাই আমরা ধরেন আর কোনোদিন গেলামই না ইন্ডিয়া, কি হবে আমাদের? আমাদের বইটা দিয়ে দিক, পাসপোর্টটা দিয়ে দিলেই তো ঝামেলা শেষ। আমরা গেলাম না, আমরা দরকার হয় এখন থেকে পাকিস্তান যাব। নিজের টাকা, নিজের ইনকাম করা টাকা ওই দেশে যা খরচ করে আসি, আর ওরা আমাদেরকে হয়রান করে। এত হয়রানির শিকার কেন হব?